বন্ধুরা, আজকে যে কেসটা দেখাতে যাব, এর আগে আর্থারাইটিসের কেস অনেক দেখিয়েছি, osteo arthritis, rheumatoid arthritis, gout, এরকম বিভিন্ন আর্থারাইটিসের কেস দেখিয়েছি। তা আজকে যে আর্থারাইটিসের কেসটা দেখাতে যাব, this is a case of psoriatic arthritis. তাহলে আমরা জানি যে <clears throat> psoriasis হলে, তো psoriasis কি আমরা জানি, psoriasis is a auto immune disease. Auto immune disease সম্পর্কে এর আগে অনেক বলেছি যে অটো ইমিউন ডিজিজটা কি, আমাদের ইমিউনিটি পাওয়ার, এখন <clears throat> after Covid মানুষ ইমিউনিটি নিয়ে সবাই ইমিউনিটি নিয়ে সবাই অনেক কিছু জানেন, সবাই সব কিছু জানেন। তা আমাদের ইমিউনিটি পাওয়ার কী হয়, আমাদের শরীরকে বাইরের রোগ প্রতিরোধ করতে যে ব্যাকটেরিয়া, ভাইরাস, এগুলো যারা <clears throat> আমাদের রোগ তৈরি করে তাদের প্রতিরোধ করতে, সেইগুলো থেকে রোগকে প্রতিরোধ করে আমাদের ইমিউনিটি শক্তি, ইমিউনিটি পাওয়ার। তা আমাদের দ্বাররক্ষী, বাড়ির দারোয়ান বাড়িকে রক্ষা করবে, তাহলে ইমিউনিটি তাই বাড়ির দারোয়ান, আমাদের শরীরের দারোয়ান। কিন্তু এই দারোয়ান যখন চিনতে পারে না যে who is our enemy, who is our friend, তখন যে রোগটা তৈরি হয় that is auto immune disease. তাহলে আমাদের বাড়ির দারোয়ান সে বুঝতে পারছে না, বাড়ির মালিক এসছে, বাড়ির মালিককে অ্যাটাক করলো। বাড়ির দারোয়ান যে বাড়ির মালিককে রক্ষা করবে, সে বাড়ির মালিককে অ্যাটাক করলো, that is auto immune disease. আমাদের ইমিউনিটি শক্তি সে বুঝতে পারছে না যে বাইরের যারা আমাদের রোগ তৈরি করবে তাদেরকে অ্যাটাক করবে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে, সেই না করে আমাদের শরীরের অর্গানের বিরুদ্ধে যুদ্ধ করলো, that is auto immune disease. তাহলে psoriasis is a auto immune disease. এর কোনো কারণ নির্দিষ্ট বিশেষ কিছু পাওয়া যায় না। আমাদের ইমিউনিটি সিস্টেম আমাদের শরীরের উপরেই যুদ্ধ ঘোষণা করেছে। এরকম অটো ইমিউন ডিজিজ আরও অনেক আছে, rheumatoid arthritis, thyrotoxicosis, there are differ there are different type of autoimmune disease, this is one of them. তা psoriasis হলে তার কমপ্লিকেশন হিসাবে আমাদের সোরিয়াটিক আর্থারাইটিস হতে পারে। যাকে দেখছেন উনি প্রথমে দু হাজার কুড়ি সালে psoriasis হলো, তার জন্য অনেক অয়েনমেন্ট লাগালেন, তাই তো চিকিৎসা হয়েছে, অনেক অয়েনমেন্ট লাগালেন, ওষুধ খেয়েছেন।
অনেক ট্যাবলেটও খেয়েছি।
তারপরে তার দেখা গেল আস্তে আস্তে বিভিন্ন জয়েন্টের সমস্যা হচ্ছে, বিভিন্ন জয়েন্টের সমস্যা। তাহলে অয়েনমেন্ট বিভিন্ন লাগালেন, তার কিছুদিন পর থেকে দেখা গেল বিভিন্ন জয়েন্ট পেইন শুরু হলো।
সেই জয়েন্ট পেইন নিয়ে উনি রিউমেটোলজিস্ট দেখালেন, দীর্ঘদিন ধরে ওষুধ চললো, ওষুধ চললে ভালো থাকছেন, কিছুটা কম থাকছে। এই অবস্থায় উনি <clears throat> আমার কথা শুনে বা ভিডিও দেখে যে করেই হোক আমার কাছে এসছেন। তখন প্রচণ্ড সিভিয়ার পেইন ছিল, ব্যথা যন্ত্রণা ছিল। তা আজকে আমার কাছে ওষুধ চলছে আট মাস হয়েছে। তা ওষুধ খেয়ে patient is much more better. পেশেন্টের এখন আর ব্যথা যন্ত্রণা কিছু নেই। আগের যেসব ওষুধগুলো চলতো মডার্ন মেডিসিনে সেইগুলোও সব বন্ধ হয়ে গেছে, যেগুলো বলা হয়েছিল যে কোনোদিনই বন্ধ করা যাবে না, এখন শুধুমাত্র হোমিওপ্যাথি ওষুধের উপরেই রয়েছে। এবং আগে যেটা পেশেন্ট বলছেন যে আগে দুর্বল লাগতো, এনার্জি পেতেন না, এখন হোমিওপ্যাথি ওষুধ খেয়ে ব্যথা যন্ত্রণা নেই, এনার্জিও পাচ্ছেন, ব্যথা যন্ত্রণা নেই, এনার্জি আছে, psoriasis যেগুলো সেইগুলোও নেই, সব দিক দিয়ে ভালো আছেন। তা পেশেন্টের মুখে একটু শুনবো যে তখন কীরকম অবস্থা ছিল আর এখন আট মাস চিকিৎসা করে পেশেন্ট কেমন আছেন। তা ম্যাডাম আপনি বলুন, আপনি কীরকম অবস্থায় ছিলেন আর চিকিৎসা করে কেমন আছেন?
হুম, আমার প্রচণ্ড আগে ব্যথা হতো, মানে আমি জয়েন্টগুলো আমি যখন মুট করতাম আমার ব্যথা।
না, প্রথমে আসুন, আপনার হলো তো psoriasis, স্কিনের প্রবলেম।
হ্যাঁ, psoriasis psoriasis হয়েছিল আমার, মানে প্রচণ্ডভাবে, মানে মাছের যেমন আঁশ টাইপের ওঠে সেরকম আর কি, স্ক্যাল্প মতো উঠতো আমার, কনুইতে, হাঁটুতে, তারপরে বিভিন্ন জায়গা, পিঠেও হয়েছিল। তা সেগুলো মানে তার জন্য আমি স্কিনের ডাক্তারও দেখিয়েছি। তারপর আস্তে আস্তে দেখলাম যে আমার জয়েন্টে খুব পেন শুরু হলো। তারপর আমি অর্থোপেডিক দেখালাম, সেখানে আমার এমআরআই করা হলো, ধরা পড়ছিল না যে কিসের জন্য এটা হচ্ছে। এমআরআই করানোর পর আমার ধরা পড়লো যে arthritis. তারপর আমি রিউমেটোলজিস্ট দেখিয়েছি অনেক দিন, দু হাজার কুড়ি থেকে মোটামুটি দু হাজার পঁচিশ পর্যন্ত দেখালাম। তা কন্টিনিউ ওষুধ খেয়ে গেছিলাম এবং বলেছিলো যে ওষুধ বন্ধ করা যাবে না, ওষুধ বন্ধ করলেই আমি বিছানায় পড়ে যাব। এবং প্রচণ্ড, তাও আমি ওষুধ খেয়েও আমি এনার্জি পেতাম না, মানে প্রচণ্ড ব্যথাও থাকতো, বিভিন্ন রকম সমস্যাগুলো আমার ছিলই আর কি অন্যান্য। হ্যাঁ, হাঁটুতে ব্যথা বা এই গিঁটে গিঁটে ব্যথা, মুট করতে পারতাম না, একটু ঘরের সাংসারিক কাজকর্ম করতে প্রবলেম হতো আমার। তা আমি ডাক্তারবাবুর কথা অনেকের মুখেই শুনেছি এবং আমার নিজের আত্মীয়র মধ্যেই তারাও অনেকে দেখান, তারাও খুব ভালো আছেন, তারাই আমাকে সাজেস্ট করলো এবং তাদের কথা শুনেই আমি ডাক্তারবাবুর কাছে আসলাম। এসে সত্যি আমি ভীষণ স্যাটিসফাইড, আমি ভীষণ মানে খুব ভালো আছি আমি, যেটা বলে এক কথা, আমি খুব ভালো আছি। আমি সমস্ত অ্যালোপ্যাথি ওষুধ এখন ছেড়ে দিয়েছি। তবু ডাক্তারবাবু বলেছিলেন যে মাঝে মাঝে একটা করে খেতে পারো, তা আমি নিজের ইচ্ছেতেই আমি ওগুলো ছেড়ে দিয়েছি আর কি, ছেড়ে দিয়ে দেখছি আর কি কীরকম থাকে। তা আমি আট মাস ধরে কন্টিনিউ কোনো ওষুধের ওপর, আমি অ্যালোপ্যাথি কোনো ওষুধই খাচ্ছি না, শুধু ডাক্তারবাবু ওষুধ খেয়ে আমি খুব ভালো আছি। এবং ভালো আছি বলতে আমার প্রচণ্ড এনার্জিও আছে আগের থেকে, আমি খুবই কাজকর্ম করতে পারছি, সাংসারিক কাজ, এবং আমি আলাদাভাবেও আমি টিউশন করি, সারাদিন ধরেই পড়াই, বাড়িতে ব্যাচ আসে, আমি প্রচণ্ড পরিশ্রম করি সারাদিনের, কিন্তু সমস্ত কিছু আমার মানে আগে যেটা পারতাম না আমি সব করতে পারছি এখন। আমি ভীষণ ভালো আছি, ডাক্তারবাবু ওষুধ খেয়ে খুব ভালো আছি আমি। মানে কি বলবো, সবাইকে এটাই বলতে চাই আর কি, যারা <laughs> না আমি বলছি আর কি, আমি আমার দিক দিয়ে বলছি আমি খুব ভালো আছি।
ঠিক আছে, ওইসব ওইটা বলার কোনো ব্যাপার নেই। হোমিওপ্যাথিতে যে
আপনারা যদি হ্যাঁ হ্যাঁ, আমি এত সুন্দর যে মানে ভাবতে পারিনি যে আমি, সবাই আমাকে মনে হয় ভয়ই পাইয়ে দিয়েছিল যে arthritis মানে বিছনায় শুয়ে পড়ার মতনই অবস্থা।
হোমিওপ্যাথিতে যে এরকম হতে পারে, হোমিওপ্যাথিতে এত সুন্দর কাজ হতে পারে।
তা আমি তো ন মাস ধরে অ্যালোপ্যাথি ছেড়ে এই ওষুধের উপর ডিপেন্ড করেই আছি, এবং আমার ঠান্ডারও ঠান্ডাও লাগছে না, ঠান্ডার যে ধাঁচগুলো ছিল, হ্যাঁ ঠান্ডা লাগতো, বা আমি বরফের জায়গায় যেতে পারবো কি না।
আগে একটুতে ঠান্ডা লাগতো, সর্দি কাশি হতো বলেছিলেন,
আমি রিসেন্টলি আমি সিকিম ঘুরে এসেছি, এমনকি নাথুলা যেখানে জিরো ডিগ্রিতে আমি ঘুরে এসেছি, আমি ভাবতে পারিনি ওখানে আমি যেতে পারবো।
আমাকে জিজ্ঞেস করে
এরপর আমি কাশ্মীর যাওয়ারও একটা প্ল্যান করছি আর কি, হ্যাঁ যেতে পারবো কি না ভেবেছিলাম যে আমি বরফের জায়গায় যেতে পারবো কি না, কারণ আর্থ্রাইটিসে তো আমার পেন হয়, ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে।
তো জিজ্ঞেস করেছিলেন যে যেতে পারবেন কি না, তাই তো?
তা এখন আবার আমি সাহস করে কাশ্মীর যাওয়ারও একটা প্ল্যান করছি।
অ্যাকচুয়ালি ওনার হাজব্যান্ড আছে ওই ট্রাভেলিং এজেন্ট, ওনার হাজব্যান্ডই ট্রাভেলিং, তাই তো, এজেন্ট।
হ্যাঁ হ্যাঁ ওটা, হ্যাঁ আমার ট্রাভেল, এই তো উনি কাশ্মীরেই আছেন, তা আমারও ইচ্ছা আছে যাওয়ার।
হ্যাঁ, তা উনি জিজ্ঞেস করেছিল ওখানে যাওয়ার আগে যে নাথুলাতে ওখানে এরকম যেতে পারবো কিনা, এরকম অবস্থা। আমি বললাম ঠিক আছে যান না, আপনি সব দিক দিয়ে তো ভালো আছেন, ওষুধ খেয়ে চলুন।
না ভালোই আমি ঘুরে এসেছি, আমার কোনো কষ্ট মানে বুঝতেই পারিনি, নর্মালি ঘুরে এসেছি, নর্মালি বাড়িতে চলে এসেছি।
তো উনি ঘুরে এসছে, ভালো আছে। তাহলে ওনাকে কী ওষুধ দিলাম? আমাদের দেখুন, আমাদের সবসময় আমরা যেটা বলি, we treat the patient not the disease. এটা কিন্তু সোরিয়াটিক আর্থারাইটিস আলাদা ওষুধ, রিউমেটয়েড আর্থারাইটিস আলাদা ওষুধ, অস্টো আর্থারাইটিস, গাউট আলাদা ওষুধ, এরকম কোনো ব্যাপার নেই। আমরা যেরকম সিমটম পাবো সেই অনুযায়ী ওনাকে ওষুধ দেবো। ওনার যেগুলো মেন দেখেছি তার মধ্যে যেগুলো পেয়েছি, ওনার ব্যথা যন্ত্রণা খুব ছিল, এগুলো সকালের দিকে বাড়তো, তাই তো বলেছেন, সকালে বাড়তো, একটুতে ঠান্ডা লাগতো, সর্দি কাশি হতো।
হ্যাঁ হ্যাঁ সকালবেলা ভীষণ
এছাড়া পার্সোনাল হিস্ট্রিতে পেয়েছি যে ওয়ার্স ছিল অনেক, বলেছেন আঁচিল ছিল,
না, অল্প করা ছিল, হ্যাঁ দু চারটে ছিল।
ওয়ার্স ছিল, টাইফয়েড হয়েছিল। ফ্যামিলি হিস্ট্রিতে আর্থারাইটিস পেয়েছি,
হুম মাসির আছে, এখনও আছে।
সাইকোটিক ব্যাকগ্রাউন্ড পেয়েছি, সুগার, এই সুগার আছে, প্রেশার আছে।
হুম
ওনার গায়ে শীত বেশি লাগে, গরমের থেকে শীত বেশি লাগে বলেছেন, গায়ে শীত বেশি লাগে, খেতে ভালোবাসেন স্পাইসি, টক খেতে ভালোবাসেন, মিষ্টি একদম অপছন্দ, তাই তো বলেছেন।
শীতটা এখন বেশি। না হুম হুম হুম।
আর একটুতে অন্ধকারে ভয়, ভূতের ভয় আছে, কুকুরের খুব ভয় আছে, তাই তো বলেছেন।
হ্যাঁ কুকুরকে ভয় লাগে।
যে কোনো কাজ নিয়ে খুব সিরিয়াস। উনি অ্যাকচুয়ালি গৃহশিক্ষকতা করেন, গৃহশিক্ষিকা, তা ওনার যে কোনো কাজ নিয়ে উনি খুব সিরিয়াস, সিম্প্যাথেটিক আছে, অন্যের উপর দয়া মায়া খুব আছে, আর ইনজাস্টিস can not support আছে, যে অন্যায় যদি দেখেন অন্যায় একদম সহ্য করতে পারেন না। এই দেখে ওনাকে দেওয়া হয়েছে কোষ্টিকাম। এই যে শুধু এই যে ওনার কেসটা, এই যে দেওয়া হয়েছিল যে কোস্টিকাম জিরো ওয়ান টু থেকে শুরু করে আজকে তেরো চোদ্দো দিলাম। The patient is fully satisfied, ব্যথা যন্ত্রণা কিছু নেই। আগে যে সোরিয়ার psoriasis যে <clears throat> স্কিনের যে scaly eruption, that is also disappear. তা আপনারা শুনলেন পেশেন্টের মুখে। তা এইটাই যে হোমিওপ্যাথি চিকিৎসায় যদি আপনারা এটাই জানানো কি যারা আমাদের ডাক্তার বন্ধুরা আছে যে এইরকম কেস আমরা কোনো কিছুতে ভয় পেলে চলবে না, আমরা এইরকম case psoriatic arthritis, rheumatoid arthritis, এগুলো খুবই মারাত্মক রোগ। এগুলো পেশেন্টের বেড রিটেন, ওনাকে যখন ওই যে ডাক্তার দেখাতেন রিউমেটোলজিস্ট, ওনাকে বারবার বলতেন যে আপনি যখন তখন কিন্তু বেড রিটেন হতে পারেন, তাই তো বলেছে, যখন তো আর যখন তখন হসপিটালাইজড হতে পারেন, তাই বলেছে।
হুম, ওষুধ বন্ধ করা যাবে না বলে দিয়েছিল। ওষুধ বন্ধই করা যাবে না।
তো যাই হোক, এইগুলো এইরকম কেসও যে আমাদের সুস্থ রাখা যায় এই জন্যই দেখানো এবং কী ওষুধ দিলাম দেখানো। তা আপনি যাই হোক ম্যাডাম, আপনার ভিডিওটা করলাম আপনার পারমিশন নিয়ে, যাতে যারা কমন পিপল, যারা হোমিওপ্যাথি সম্পর্কে অ্যাওয়ারনেস কম আছে তাদের অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য, আর আমাদের ডাক্তার বন্ধু যারা যে কী সিমটম পেলাম, কী ওষুধ দিলাম, পেশেন্ট কতটা ভালো আছে, এই জন্যই আপনি সাহায্য করেছেন।
হুম।
অনেক ধন্যবাদ।